একটা সময় আসবে আফসোস করতে হবে, আফসোস করে কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য গত পরশুদিন ধানমন্ডি 32 নাম্বারকে ভেঙ্গে চুরমার করা হয়েছে। অথচ বঙ্গবন্ধুর বাসস্থান ভাঙ্গার ক্ষমতা কোনো বাঙালির ছিল না। কথা বলেন ঠিক না বেঠিক? কেন এমনটা হয়েছে? হয়েছে একটা মাত্র কারণ, যখন ক্ষমতা ছিল ক্ষমতার অপব্যবহার করেছেন, এই জন্য দুর্দিন দেখতে হয়েছে, নাকানি চুবানি খেতে হয়েছে। সামনে আরো কি হয়, মালিক ভালো জানেন। কথা বলেন ঠিক না বেঠিক? মালিক যখন ধরবেন ধাক্কা মেরে ফেরাউনকে যেমন করে নীল নদের মধ্যে বা আরেক সময় যেমন করে ডুবিয়ে দিয়েছিলেন, তোমাকে ধাক্কা মেরে যখন ফেলে দিবেন, ওই শেখ হাসিনাই টিকতে পারে নাই। তুমি তো মদন আর মোহন, তুমি কতক্ষণ টিকবা? কথা বলেন ঠিক না বেঠিক? 4 তলার মালিক হইলে, 5 তলার মালিক হইলে, 10 তলার মালিক হইলে অহংকার বেড়ে যায়। মনে করো আমি আমি, আমার চেয়ে বড় কে? আরে মিয়া না, তোমার চেয়ে বড় অনেক আছে, কিন্তু যারা বড়, যারা বেশি বড় ওরা দেখায় না, তুমি কেবল দেখাও, পুঁটি মাছের মতো লাফালাফি করো, আর তুমি মনে করো আমি তো বড়, মালিক তো তুই বড় না, আমি সবচাইতে বড়। ওয়া মুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ বলেন যেমন করে বাচ্চা যেমন করে মানে ঘুড়ি উড়ায়, ঘুড়ি বুঝেন তো, যেমন করে বাচ্চা যেমন করে ঘুড়ি উড়ায়, মালিক বলেন যে ঘুড়ি যখন উড়ায় বিকালবেলা বাচ্চায় ঘুড়ি সুতোর মধ্যে কেবল ঢিল দেয়। তাফসীরের কিতাবে এই ঘটনা আছে, কেবল ঢিল দেয়, ঘুড়ি এরকম লেজ নাড়ায়, একেবারে উপরে উঠে যায়, 40 কিলোমিটার উপরে যায়। যাওয়ার পরে ঘুড়ি লেজ নাড়ায়। মুফাসসিরিনে কেরাম বলেন ঘুড়ি লেজ নাড়ায় কি বোঝায়? বলে ঘুড়ি লেজ নাড়ায় বোঝায় অনেক উপরে উঠে গেছি, আর নিচে নামবো না। আর কোথায় নামবো না? কথা বলেন কোথায় নামবো না? আর নিচে নামবো না। মালিক যার হাতে নাটাই, যে ঘুড়ি সুতা ধরে রেখেছে, ওই বাচ্চা বলে আরে মিয়া নামবা না, নামবা, সময় আসলে আর থাকতে পারবা না। কথা বলেন ঠিক না ঠিক? বাচ্চা যখন দেখে সন্ধ্যা ঘনিয়ে আসছে, বাচ্চা আস্তে করে এরকম টান দেয় ঘুড়ি সুতায় ধরে। একটা সময় আসে ঘুড়ি আস্তে আস্তে নামতে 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 যখন দেখা যায় যে আর মাত্র আছে 20 হাত উপরে, ঘুড়ি এটা বুঝে ফেলে। মুফাসসিরিনে কেরাম তাফসিরে বর্ণনা করেন, ঘুড়ি এটা বুঝে ফেলে আরে নেমে গেছি অনেক, আর থাকতে পারবো না, মালিক ধরেই ফেলবে। এখন যখন ধরেই ফেলবে, এই জন্য ঘুড়ি জোরে একটা ধাক্কা দিবার চায়, ওরকম চক্কর দিয়ে জমিনের সঙ্গে টক্কর খায়। কথা বলেন ঠিক না বেঠিক? তো আপনিও মনে করেছেন, আমিও মনে করেছি, যাব না যাব না যাব না, আমি বড় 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 বড়। মালিক কয় বড় না বড় না বড় না। ঘুড়ির মালিক যেমন করে টান দিয়েছিল সময় মতো, ঘুড়ি যেমন থাকতে পারে নাই, আমি তোমার আসল মালিক, আমি ঘুড়ির মালিক কেবল নই, আমি সবার মালিক, আমি এমন মালিক। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ বলেন যে আমি পুরা দুনিয়ার মুলকিয়তের মালিক, যাকে চাই তুতিল মুলকা মিম্মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যাকে চাই ক্ষমতার চেয়ারের মধ্যে আস্তে করে বসাইয়া দেই, ভোট লাগে না। কথা বলেন ঠিক না বেঠিক? শেখ হাসিনা বারবার ভোটের মানে মাধ্যমে নয়, এমনিই প্রধানমন্ত্রী হয়েছেন, ভোট দেওয়া লাগে নাই, রাতের বেলা অটো ভোট হয়ে গেছে।
বুট ছাড়া মালিক বসাইয়া দিয়েছেন। আল্লাহ বলেন ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, আবার যখন চাই না ক্ষমতা রাখতে যখন চাই না, কান ধরে ধাক্কা মেরে ফেলে দেই, বুট দিয়েও লাভ হয় না। কথা বলেন ঠিক না ঠিক? কারণ ওই সময়ে ওই যে আগস্টের 5 তারিখে পুলিশ বাহিনী ভোট দিয়েছিল, তার মানে পুলিশ আমাদেরকে গুলি করে করে মেরে মেরে চাইছিল যে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখবে। র্যাবেরা একটু পিছন দিকে ছিল, কারণ র্যাবের পিছনে লাল খালি অনেক আগেই আমেরিকায় লাগিয়ে দিয়েছিল। আবার বর্ডার গার্ড ওরাও নামছিল, কিছু কিছু তারা উভয় পক্ষেই ছিল। সবাই যখন ছিল, সেনাবাহিনী প্রথমে পক্ষেই ছিল। আস্তে করে যখন মালিক যখন চাবিতে ঘুরে মানে মোচড় দিয়েছেন, সব উল্টে গেছে মুহূর্তের মধ্যে। ওয়াকারুজ্জামান ওনার আত্মীয় বোন জামাই বলছেন সময় হাতে বেশি নাই, অল্প সময় 40 মিনিটের মতো আছে, যদি চান হেলিকপ্টার পাঠাবো, এখান থেকে ডাইরেক্ট দিল্লি চলে যান, যদি না যাইতে চান 40 মিনিটের মাথায় আপনাকে রক্ষা করার ক্ষমতা আমার ওয়াকারুজ্জামানের নাই, এমনকি কেউ আপনাকে রক্ষা করতে পারবে না। শেখ হাসিনা অনেক বুদ্ধিমতী মহিলা, চিন্তা করছেন আর সময় নাই, বাঁচতে চাইলে পলায়ন করা ছাড়া আর কোনো উপায় নাই। লুঙ্গি গামছা গোটাইবার আগে কি বলে শাড়ি ব্লাউজ গোটাইবার আগে আগে শেখ হাসিনা কিছু নিয়ে কিছু রেখে এমনি চলে গেছেন। কথা বলেন ঠিক না ঠিক? আর আপনি আর আমি 4 পয়সার মালিক হওয়ার কারণে, 6 পয়সার মালিক হওয়ার কারণে, 8 পয়সার মালিক হওয়ার কারণে, ছেলে লন্ডনী হওয়ার কারণে, মেয়ে আমেরিকান হওয়ার কারণে, একটু ক্ষমতা বেশি থাকার কারণে, দলের লোক হওয়ার কারণে, আমার ব্যবসা বাণিজ্য টাকা পয়সা বেশি হওয়ার কারণে আপনি আমি যা মন চাই তাই করছি, মনে করছি আমার চেয়ে বড় কোন হয়। আল্লাহ বলেন না, ওই আমুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, সময় যখন হয়ে যাবে অন্ধ হয়ে যা ঘুরতে চাস, তোর মন যা চাই ঘুরতে থাক, অন্ধ হয়ে তুই ঘুরবে, কিন্তু মনে রাখিস ওই ঘুড়ির মালিকের মতো ওই আমুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, যখন টান দিব তোর জীবন নামের সুতোয় ধরে, তখন তোর মা, তোর বাবা, তোর বেগম, তোর সন্তান, তোর টাকা, তোর পয়সা, তোর বাড়ি, তোর গাড়ি, তোর নারী, তোর ক্ষমতা, তোর নেতৃত্ব, তোর কর্তৃত্ব, তোর শ্রেষ্ঠত্ব, তোর ইলম, তোর যোগ্যতা, কোনো কিছুই তোকে আর রক্ষা করতে পারবে না। যদি বলেন ঠিক না বেঠিক? এজন্য আজকে বলতে মন চায়, আজকে বলতে মন চায়, আমরা দুনিয়াতে এসে এটাকে মনে করেছি এটা আমার আসল ঠিকানা, মনে করছে এটা আমার আসল বাড়ি। আরে ভাই, একবার চিন্তা করবেন না, আসল বাড়ি এটা নয়, আসল বাড়ি আমাদের জান্নাতে। আপনি আদমের সন্তান, আপনি হাওয়ার সন্তান, আমাদের মা হচ্ছেন হাওয়া আলাইহিস সালাম, আমাদের আব্বা হচ্ছেন আদম আলাইহিস সালাম। ওখান থেকে জান্নাত থেকে আসছি আমরা দুনিয়ার জমিনে থাকবো 60 বছর, 40 বছর, 50 বছর, 70 বছর, এরপরে আবার আসল বাড়িতে ফিরে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক না ঠিক?
আসল বাড়িতে যাইবেন, জান্নাতি হবেন। এই জান্নাতি হওয়ার জন্যে দুনিয়ার জমিনে বড়ত্বের আসন গ্রহণ করলে হবে না, দুনিয়ার জমিনে এসে জুলুম করলে হবে না, অত্যাচার করলে হবে না, নির্যাতন করলে হবে না, নিপীড়ন করলে হবে না, মানুষের প্রতি মানে জুলুম করলে হবে না, বরং যে জান্নাতি হবে তার মাথায় 24টা ঘন্টা জান্নাত পাওয়ার যে তামান্না, যে লালসা আর লোভ, ওই লোভকে মাথায় ধারণ করে সে তার জিন্দিগি চালাইবে। আর এটা বলবে আমি কখন মরবো, কখন জান্নাতে যাব, মরার জন্য অপেক্ষা করবে। কথা বলেন ঠিক না ঠিক? আর যার মাথায় মরার চিন্তা থাকবে ও জিন্দিগিতেও জুলুম করতে পারে না, অত্যাচার করতে পারে না, অবিচার করতে পারে না। যদি কখনো ভুল হয়ে যায়, যদি কখনো জুলুম করে ফেলে, সঙ্গে সঙ্গে তার মাথায় ধাক্কা দিবে, আরে কাজটা আমি কি করেছি, আরে কাজটা আমি কি করেছি। সঙ্গে সঙ্গে জুলুম থেকে বের হওয়ার জন্যে, অত্যাচার থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে, নিষ্কৃতি পাওয়ার জন্যে সে তার সর্বশক্তি বিলিয়ে দিয়ে সে পদক্ষেপ গ্রহণ করবে। কথা বলেন ঠিক না ঠিক? আজকে আমরা আশ্চর্য হই, দেখবেন গত সরকারের আমলের কথা বলছি, এমন কিছু ওলামায়ে কেরামকে ধরে জেলখানায় বন্দী করা হয়েছিল, যে সমস্ত ওলামায়ে কেরাম বাস্তবে এই সমস্ত অপরাধে অপরাধী ছিলেন না। কথা বলেন ঠিক না ঠিক? তো কেন একজন ভালো আলেমকে ধরে বন্দী করা হলো? বন্দী করা হয়েছিল এই কারণে, তারা মনে করত ওর মুখের কথায় শত মানুষ, হাজার মানুষ, লাখ মানুষ আমাদের দলের বিরুদ্ধে চলে যায়, মানে আমাদের দুনিয়ার স্বার্থের বিরুদ্ধে চলে যায়। এই জন্য তারা লাগামকে টেনে ধরার জন্যে তারা জেলখানায় বন্দি করে রেখেছিল। আর বলতে চাইছিল এইটা, বুঝাবার চাইছিল এইটা, তোমরা আমাদের বিরুদ্ধে কথা বলবা আর তোমরা থাকবা মাঠে ময়দানে খোলা, এটা হতে পারে না। এই জন্য জেলখানায় বন্দি করে রেখে দেওয়া হয়েছিল। ওই সমস্ত আলেমদের এরা এমন পাপী ছিলেন না, এত বড় অপরাধী ছিলেন না, সামান্য টুকটাক তো সকলেরই থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? প্রত্যেকেরই গুনাহ বলুন তো আছে না নাই? কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। নবীজি বলছেন যে প্রত্যেক আদম সন্তানের জীবনে গুনাহ আছে, সবচাইতে উত্তম গুনাহগার সেই ব্যক্তি যে গুনাহ করার পরে ডেমকেয়ার অবস্থায় বসে না, গুনাহ করার পরে অহংকারী হয় না, গুনাহ করার পরে দাম্ভিক হয় না, গুনাহ করার পরে নিজেকে আরো বড় মনে করে না, গুনাহ করার পরে অনুতপ্ত হয়, লজ্জিত হয়, সে হচ্ছে উত্তম গুনাহগার। কথা বলেন ঠিক না বেঠিক? এখন ওলামায়ে কেরামদেরকে কেন এমনটা করা হয়েছিল? বলে ওলামায়ে কেরাম তুমি ভালো কেন, তুমি ভালো কেন, তুমি ভালো হওয়ার কারণে তোমার উপরে অত্যাচার। কথা বলেন ঠিক না ঠিক? আমার কথা একটু কোনাকুনি হবে, যদি বুঝবেন তখন, যদি দিলের কান দিয়ে শুনেন, তাহলে বুঝবেন না, কারণ সময় তো আমার হাতে নাই, এই জন্য কথা চলে আসছে বেশি, এখন ঘুরাইতে পারবো না, ডানে বামে মিলাইতে পারবো না, কোনাকুনি কিছু কথা বলবো।
দেখেন না, ফিলিস্তিনের মধ্যে মুসলমানদেরকে যুগের পর যুগ মেরেছে, ইসরায়েল মেরেছে। বলে কি অপরাধ? কোনো অপরাধ নাই। অপরাধ একটা আছে কি? বলে তুই মুসলমান কেন? কথা বলেন ঠিক না বে ঠিক? তুই মুসলমান কেন? ঠিক আমাদের সমাজে একদল মানুষ জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, নিপীড়ন করে। কেন করে? জানে সে ওইটা ভালো মানুষ, কয় তুই ভালো মানুষ কেন? এই জন্য তোর উপরে এই শাস্তি। কথা বলেন ঠিক না বে ঠিক? আর যে লোকটা মদখোর, যে লোকটা গাঁজাখোর, যে হিরোইন চিকুর, যে বদমাশি করে, লম্পটগিরি করে, মাস্তানি করে, দেখবেন মাস্তান যখন রাস্তা দিয়ে হাঁটে তখন কয়, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? কথা বলেন ঠিক না বে ঠিক? অথচ আলেমকে দেখলে পরে টিটকারি দেয়, মস্কারি করে, ওলামায়ে কেরামকে দেখলে পরে বিদ্রুপ করে, ব্যঙ্গ করে। এমন কুলাঙ্গার আমাদের সমাজে বলুন তো আছে না নাই? এই সমস্ত কুলাঙ্গারদেরকে সমাজে চিহ্নিত করে করে এদেরকে জনতার সামনে এনে বিচারের কাঠ গড়ায় দাঁড়ানোর দরকার বলুন তো আছে না নাই? আরে জোরে বলুন, আছে না নাই? আমি মসজিদে জুমার বয়ানে বলছিলাম কয়েক জুমা আগে, সমাজ নষ্ট হয়েছে আপনার জন্যে, সমাজ নষ্ট হয়েছে ভালো মানুষের কারণে, বাদ মানুষের কারণে নষ্ট হয় নাই। বলে বলবেন হুজুর কেমন করে এটা? হ্যাঁ, সত্যি আমি বলেছি, সমাজে বাদ মানুষের সংখ্যা এখনো কম, হাতে গোনা 2 4 5টা। আর ভালো মানুষের সংখ্যা এখনো বেশি, শতে 95 জন, আর বাদ মানুষের সংখ্যা মাত্র 5 জন। এই 5 জনকে দেখার পরে ওই ভালো 95 জনে কয়, বাবারি আসতেছে, আসসালামু আলাইকুম স্যার কেমন আছেন, স্যার কেমন আছেন, নেতা সাহেব কেমন আছেন, সালাম দেয় লম্বা করে। কারণ সে মনে করে এটা তো খারাপ, এই বাটপার চোর বদমাশকে সালাম না দিলে আমার ক্ষতি করতে পারে। আরে ভাই, আমি বলি সে আপনার ক্ষতি করে নাই, বরং আপনি পুরো সমাজের ক্ষতি করেছেন। কারণ এই চোর বাটপারকে যদি 95 জনের যদি সালাম যদি না দিতেন, যদি সম্মান না দেখাইতেন, ওই চোর বাটপার মদখোর হিরোইন চিকুর 5টা লোকে চিন্তা করতো, 95টা মানুষ আমার পাশে দিয়ে আসলো আর গেল, কিন্তু আমাকে সালাম করলো না, আমাকে ভক্তি দেখাইলো না। কাজে কাজেই যদি ভালো হইতে চাই, যদি সম্মান পাইতে চাই, তাহলে আমাদেরকে ভালো হওয়া লাগবে। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু আমরা কি করি, ওই 2 নাম্বার লোকটাকে দেখলে অনিচ্ছা সত্ত্বেও সালাম দেয়। কেন দেয়? লোকটা খারাপ, তো খারাপ লোককে সালাম দিলেন। এখন খারাপ লোকেরা কি করে, যে মানুষটা ভালো চলতে চায়, সমাজের ভালো মানুষ, রাষ্ট্রের ভালো মানুষ, ওই লোকটাকে উপরে তারা বিষোদ্গার করে। কেন করে? কয় তুই ভালো কেন, তুই ভালো কেন, তুই আমার মতো খারাপ হইতে? তখন কি বলে, মানে যে আপনার লাঠি দিয়ে লাঠি যখন বাড়াবাড়ি লাগতো তখন কেউ কাউকে হিলাইতে পারতো না। এখন লাঠি দিয়ে একজনে মারে, আপনি হাত দিয়ে মারেন, জিতবো কে বলুন তো?
আরে বলো না, জিতবো কে? লাঠিওয়ালা। তো ওই লাঠিওয়ালা যে জিতবো, এটার কারণ কি? আপনি তো হাত দিয়ে মারতেছেন। এখন আজকের সমাজের মধ্যে আপনি ভালো মানুষ কেন? এজন্য আপনার উপরে সমাজের কিছু জালেমরা জুলুম করতে পারে। এজন্য যারা ভালো মানুষ সমাজের মধ্যে এখনো আছে, আমার বিশ্বাস শতকরা 95 মুসলমান এখনো ভালো আছে। কাজে আমরা ভালো যারা আছে সমাজের মধ্যে, আমরা ঐক্যবদ্ধ হয়ে বাটপার, মস্তান, লুচ্চা, বদমাশ যারা আছে এদের পাঁচজনের বিরুদ্ধে যদি আমরা 95 যদি দাঁড়িয়ে যাই, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই একটা দিন এমন আসবে বাংলাদেশের আকাশের মধ্যে কালিমার পতাকা উড়বে। কথা বলেন ঠিক না বেঠিক?